সঙ্গী ব্লগের নতুন একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগতম। তো বুদ্ধ পূর্ণিমাতে শুধু বুদ্ধদের না, সেদিনটা মানে বৈশাখী পূর্ণিমাও বলা হয়। তো এবারের বৈশাখী পূর্ণিমা বুদ্ধ পূর্ণিমা জ্যৈষ্ঠী মাসে পড়েছে, তো সেই দিনটা পড়েছে খুবই ভালো, যেহেতু সেদিন বৃহস্পতিবারও, তো সেদিন কিন্তু লক্ষ্মীনারায়ণেরও পুজো করা হয়। তো আমার ঘরের যে ঠাকুর আছে ওই ঠাকুরকেও আমি কিন্তু পুজো করে নিয়েছি বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে। প্রথমে ঘরের অন্যান্য কাজকর্ম সেরে স্নান করে আগে পুজোর ঘরে চলে এসেছি। আগে গোপালকে স্নান করিয়ে তারপরে এখন আমি আসনে সকল ঠাকুরকে পুজো দিয়ে দেবো। তো আজকে আমি লক্ষ্মীনারায়ণেরও পুজো দেব। তো এখন আমি লক্ষ্মীনারায়ণকে বেলপাতা, ফুল, দুব্বা আর নারায়ণের উদ্দেশ্যে তুলসী পাতা দিয়ে দিচ্ছি। তো আজকে পুজো ঘরের পুজোটা দিয়ে আমি আবার আজকে একটু বেরোবো। আজকে আমাদের একটা নিমন্ত্রণ আছে, তার জন্য আগে ঘরের পুজোটা আমি সম্পন্ন করে নিচ্ছি। তো আজকে বৃহস্পতিবার যেহেতু, তো বৃহস্পতিবারের লক্ষ্মীর ঘটও বসাতে হয়। তো লক্ষ্মী মায়ের ঘরটাও আমি আগে রেডি করে নিয়েছি, আর আসনটাও ফুল, বেলপাতা, তুলসী দুব্বা সব কিছু দিয়ে সব ঠাকুরকে সাজিয়ে নিয়েছি। এখন আমি পুজোটা দিয়ে দেব। জানো তো বন্ধুরা, এই বুদ্ধ পূর্ণিমাতে কিন্তু গন্ধেশ্বরী মায়েরও পুজো হয়। তো লক্ষ্মী মায়ের ঘরটা বসিয়ে নিয়েছে। আর আজকের প্রসাদে সিন্নি বানিয়েছি, কারণ নারায়ণের সিন্নি খুব প্রিয়। তো আমার ঘরের আসনের পুজো দেওয়া সম্পন্ন হয়ে গেল। তো বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আজকে আবার Gandeswari puja, তার উদ্দেশ্যে যে রেডি হয়ে গেলাম। রেডি হয়ে এখন একটু বেরোচ্ছি, কোথায় যাব সেটা পরে তোমাদেরকে জানাচ্ছি। এখন রওনা হয়ে যাই, চলো।
তো আজকে মামার বাড়ি যাইব, এর লাগিয়া কত আনন্দ, একদম সাজ্জা গুজ্জা রেডি। আরো পুজোতে বিশেষ একটা পুজো, পুজোতে যাবে, হ্যাঁ, এর জন্য সাজ্জা গুজ্জা একদম। তা আমিও কিতা করছি, রৌদ্র দিয়া হ্যাঁ হাতে হাতে ট্যাং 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 কইরা নিয়ে যাইতাছি। যাইব যে আরাম করে আনন্দ, আজকে আরাম দিছি না আজকে এসে, হ্যাঁ কষ্ট করে যেতে হবে মামা বাড়ি যেতে যাবো আনন্দ, আজকে কষ্ট সহ্য করতে পারবো। তো অনেকদিন পরে উঠে উঠলাম।
গরু তিরিশ টাকা।
তো চলে আসলাম বিশালগড় সৎসঙ্গের লগে, ফাইনালি নামলাম।
চলে আসলাম মামার বাড়িতে, এখন যাচ্ছি। তো মামার বাড়িতে চলে এসেছি। দেখো গেটটা কত সুন্দর করে সাজিয়েছে পূজা উপলক্ষে, বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। প্রায় অনেকেই চলে এসেছে। আমরা আস্তে আস্তে প্রায় সাড়ে বারোটা বেজে গেছে দুপুর। চলো মামার বাড়িতে গিয়ে আগে গন্ধেশ্বরী মায়ের দর্শন করি। তো মায়ের দর্শন পেয়ে গেলাম, গন্ধেশ্বরী মায়ের দর্শন পেয়ে গেলাম। তো এটা আমার মামার বাড়ির Gandeswari puja. প্রতি বছরই কিন্তু Gandeswari puja হয়। এটা আমার দিদা স্বপ্নেতে পেয়েছিল এই পূজাটা। আমার দিদা যখন মারা যায় তারপর থেকে কিন্তু আমার মামা মামি তারাই এই পূজাটা এখন অবধি মানে করে যাচ্ছে। প্রতি বছর এই বুদ্ধ পূর্ণিমাতেই গন্ধেশ্বরী মায়েরও পুজো হয়। সেটা বৈশাখ মাসেই হয় বেশিরভাগ, তবে আবার জ্যৈষ্ঠ মাসে আবার পড়েছে Gandeswari puja বা বুদ্ধ পূর্ণিমা।
আমি
ছোটবেলা থেকে এই Gandeswari puja মামার বাড়িতে দেখে আসছি। আমার জন্মের আগের থেকেই কিন্তু Gandeswari puja করে। আমার মেয়ে খুব চেষ্টা করছে ঘন্টা বাজানোর। কার সাথে দাঁড়িয়েছো? কে এটা? আরে বাপরে, তো মুখ দিয়ে আওয়াজ আসছে না কেন? তো আমরা মামার বাড়িতে আসতে আসতে দেখি পূজা সম্পন্ন হয়ে গেছে। আমরা আসার প্রায় আধা ঘন্টা আগে যজ্ঞ সম্পন্ন হয়ে গেছিলো, শুধু এখন অন্ন ভোগটা দেওয়ার বাকি আছে। তো এই দেখো অন্ন ভোগ নিয়ে মায়ের মন্দিরে উঠছে। বৈষ্ণব দিয়ে কিন্তু অন্ন ভোগ দেওয়া হয়। এই যে বৈষ্ণব দিদা অন্ন ভোগ বানিয়ে মায়ের জন্য নিয়ে এসেছে। এখন গন্ধেশ্বরী মাকে অন্ন ভোগটা দেওয়া হবে। তো গন্ধেশ্বরী মাকে তো অন্ন ভোগ লাগাচ্ছে সেখানে, তো সেখানে তো দরজা বন্ধ করে দিয়েছে, তার মাঝখানে আমি চলে আসলাম। তো আজকে যাদের সকলকে নিমন্ত্রণ করা হচ্ছে ওদের জন্য কি পূজার প্রসাদ হিসেবে রান্না বান্না করা হচ্ছে সেটাই দেখতে। তো এসে দেখলাম অন্নটা রান্না হচ্ছে, আর পনির দিয়ে আলু দিয়ে একটা সবজি, চাটনি, ডাল, কচুর শাক, আলু দিয়ে বেগুন দিয়ে একটা ভাজা, আর এঁচুড়ের সবজি আর পায়েস।
প্রভাত চক্রবর্তী।
দাদুই তো মনে হয় সব রান্না করছে না?
হ্যাঁ।
তো পূজাতে আমরা সবাই এসে হাজির, যেখানেই যাক দুষ্টামি শেষ নাই, আগে পিছে যেখানেই সব সময় একই। এই যে সহস্রা বসে। কোথায় আসলে আজকে মামা? দাদুর বাড়িতে। কি পূজা আজকে জানো? Gandeswari mayer Puja জানো না? হ্যাঁ, তুমি বলো কেন জানো না? তাই ঠাকুরকে প্রণাম করেছো? করেছো? ঠিক আছে। তো বন্ধুরা আমি কিন্তু ঢাক বাজাতে পারি না, কিন্তু ঢাক দেখে আমারও ইচ্ছে হলো না একটু ঢাক বাজিয়ে দেখি, তাই একটু নিয়ে চেষ্টা করলাম জাস্ট, আর কিছু না। তারপর মিস্টার পতিদেব বলল না আমিও একটু বাজিয়ে দেখি, তো উনিও একটু বাজিয়ে দেখছে, তবে আমার থেকে উনি কিন্তু খুব ভালোই বাজিয়েছে। অন্নভোগ দেওয়ার পর এখন মায়ের মন্দিরের সামনে বসে পড়লাম, খুব শান্তি, এখানে মায়ের কাছে একটু প্রার্থনা করছিলাম। তো সম্পূর্ণ পূজা সম্পূর্ণ হলো। এখন পুরোহিত মশাই কিন্তু সবাইকে চরণামৃত দিচ্ছে, তো সবাই ভক্তবৃন্দ যারা আছে এখানে সবাই কিন্তু চরণামৃত নিচ্ছে। এই আমার সাদের দাদুটা অনেকদিন পরে দেখলাম, ভালো আছো নি?
হুম।
ভালোই। ভিডিও করতেছি, ভিডিও যেটা কইবা এটাই হ্যাঁ কও, অনেক বালা খারাপ কিতা কইবা কও।
করো, ছেড়ে দিবা। আহ খুব ভালো আছি আমি।
খুব বালা। দিদা কেমন আছে কও?
হুম, ওই তো আছে এখানে।
ভালো নি?
হুম।
তাই পূজা কয়টার সময় হয়েছে কও? পূজা কয়টা?
এগারো পূজা বারোটা মধ্যে শেষ।
এগারোটা বারোটার মধ্যে শেষ, ঠিক আছে।
হুম।
তো আমাদের এই গন্ধেশ্বরী মা কিন্তু খুবই জাগ্রত, মায়ের কাছে যাই প্রার্থনা করি মা কিন্তু সেই আশা পূর্ণ করেন। তো এ দেখো যে অন্ন ভোগ লাগিয়েছিল সে অন্ন ভোগগুলো এখন দাদু সবাইকে প্রসাদ বিতরণ করার জন্য নিয়ে যাচ্ছে। এই দাদু আমার মামার বাড়িতে সবসময় পূজাতে তিনি সাহায্য করেন, সব পূজাতেই এই দাদু এবং এই দাদুর স্ত্রী মানে দিদা সবসময় পূজাতে থাকে মামার বাড়ির পূজাতে। তো এই যে আমাদের মায়ের মূর্তিটা দেখছো, গন্ধেশ্বরী মায়ের মূর্তিটা, আগে মামার বাড়িতে মাটির মূর্তি দিয়ে পূজা করা হতো, এখন কিন্তু এই মূর্তিটা পাথরের করে নিয়েছে, পাথরের মূর্তি দিয়ে এই গন্ধেশ্বরী মায়ের পুজো হয়। তো এখন সব প্রসাদই একে একে নিয়ে যাচ্ছে সকল ভক্তদের দেওয়ার জন্য, সবাই এখন প্রসাদ নেবে, তার জন্য দাদু সব প্রসাদ নিয়ে যাচ্ছে। প্রসাদ তৈরি হয়ে গেল, এখন সবাইকে কিন্তু দিচ্ছে। তো মামি প্রসাদ নিয়ে এসেছে, তো মিস্টার পতিদেব আমার হাতেও তুলে দিয়েছে, এখন উনিও প্রসাদ নিয়ে নিলেন। মায়ের প্রসাদ পাওয়া মানে অমৃত পাওয়া, কারণ প্রসাদের আশায় অনেকক্ষণ ধরে বসেছিলাম।
সব ভক্তরাই কিন্তু প্রসাদের আশায় বসে থাকে। তো ফাইনালি আমিও প্রসাদ পেয়ে গেলাম। এখন কিন্তু প্রসাদটা আমি খেয়ে নেব গন্ধেশ্বরী মায়ের নাম নিয়ে। তো এখানে দেখো তিন মহাপুরুষ দাঁড়িয়ে পড়েছে ছবি তোলার জন্য, আর সেই ফাঁকে আমি কিন্তু ওদের ভিডিও করে নিচ্ছি। দুই সাইডে হচ্ছে আমার দুই মামাতো ভাই, আর তার মাঝখানে হলো ওদের বোন জামাই, মানে আমার পতিদেব। তো ফল প্রসাদ পাওয়ার কিছুক্ষণ পর এখন অন্ন ভোগ প্রসাদও পেয়ে গেলাম, মাখা প্রসাদ। তো সবাই অন্ন ভোগ প্রসাদ খাচ্ছি এখন। এই দেখো সবাই হাতে হাতে দিচ্ছে কিন্তু অন্নভোগ প্রসাদ, এগুলা স্বাদই আলাদা। আমি আমার মামি এবং মাসিদের সাথে বসে বসে গল্প করছিলাম আর ফ্যানের হাওয়া গায়ে লাগাচ্ছিলাম, আর মিস্টার পতিদেব অপর সাইড থেকে বসে বসে ভিডিও করছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে নিচে রে।
লঙ্কাগুলো ফেলে দাও। পূজার পূজার গন্ধেশ্বরী পূজার।
হুম। তো বন্ধুরা, আজকে রৌদ্র কইতে হইব, খুব টেম্পারেচার। হ্যাঁ, আজকে আর পার্সোনাল গাড়িও ইউজ করিনি, করি। তো এই অনুষ্ঠান শেষ করে এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে, আর সন্ধ্যার সময় রোদের টেম্পারেচার প্রায় সাঁইত্রিশ ডিগ্রি থেকে আটত্রিশ ডিগ্রি। তো এখন বাসে করে বিশালগড় টু Agartala চলে আসছি। হুম, ম্যাডামও আমার সঙ্গে আছে, ঠিক আছে, আর সহস্র এখানে আছে।
তো পূজা শেষ করে এখন ঘরে ফিরে চলে আসছি, কারণ মিস্টার পতিদেবের আবার নাইটে ডিউটি আছে, তার জন্য সন্ধ্যা হওয়ার আগ মুহূর্তে বেরিয়ে পড়লাম।